যে জান্নাতের ভিতরে আমি তোমাদের কোনো মৃত্যুর ভয় রাখবো না, জান্নাতের ভিতরে তোমাদের কোনো খাদ্যের ভয় থাকবে না, জান্নাতের ভিতরে কোনো নিরাপত্তার ভয় থাকবে না, কোনো গালিগালাজ শুনবে না, কোনো টেনশন থাকবে না, শুধু আরাম আর আরাম। যে আরামটা আমরা দুনিয়ায় চাচ্ছি, আসলে দুনিয়ায় আরাম পাওয়া যাবে না। মুসাফির যদি পথ চলতে থাকে আর যদি বলে আমি আরামে থাকবো শুধু, হবে? আমরা তো দুনিয়ায় এসেছি মুসাফির বেশে পথ চলার জন্য। আমাদেরকে সেই জান্নাতের দিকে আমাদেরকে ছুটতে হবে, যে জান্নাতের ভিতরে শান্তি আছে, আরাম আছে, আনন্দ আছে, যাবতীয় ফুর্তি করার ব্যবস্থাপনা সেখানে আছে, যত কিছু খাবারের আয়োজন সব সেখানে আছে, যত সুন্দরী নারী চান সব নারী সেখানে পাবেন, কোনো কিছুর ঘাটতি সেখানে থাকবে না। যেটা আমরা দুনিয়ায় চাই সেটা পাবো কোথায়? জান্নাতে। আল্লাহ তাআলা বলছেন ওই জান্নাতের জন্য তোমরা কাজ করো, ওই জান্নাতের জন্য তোমরা সময় ব্যয় করো, ওই জান্নাতের জন্য তোমার দৌড়াদৌড়ি করো। আমরা তো দৌড়াদৌড়ি করি শুধু দুনিয়া পাওয়ার জন্য। দুনিয়া পাওয়ার জন্য যারা দৌড়াইছি আমরা সর্বশেষ বোকা হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছি। কত ব্যক্তি এরকম বিদায় নিয়েছে তার ঠিক নাই। কত মানুষ আছে পাঁচতলা বিল্ডিং বানাবো, তিনতলা কমপ্লিট করার পরে ডাক এসে গেছে, চলে যেতে হয়েছে। এরকম হয়েছে না? কত মানুষ কত আশা নিয়েছিল, কিন্তু এই দুনিয়ায় আসার জায়গা না, এই দুনিয়ার থেকে কামাই করে চলে যেতে হবে। আল্লাহ তাআলা সেটাই বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। তোমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও আর সেই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের শান্তি তোমরা দুনিয়াতে চাও, এই শান্তি তো সেখানেই পাবা। সেই জান্নাতের জন্য দৌড়াতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা বলছেন এটা প্রস্তুত করা হয়েছে শুধু মুত্তাকিদের জন্য। সুবহানাল্লাহ বলি। তাহলে এই জান্নাত কারা পাবে? সবাই বলেন মুত্তাকি যারা। আর মুত্তাকি কারা? যারা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে চলে। কাকে ভয় করে চলে? আল্লাহকে ভয় করে চলে, দুনিয়ার মানুষকে না, দুনিয়ার কোনো ব্যক্তি না, দুনিয়ার আইন না, দুনিয়ার কোনো শাসক শ্রেণীর না। সে শুধু ভয় করে কাকে? আল্লাহকে ভয় করে জমিনে চলে। এই ব্যক্তিদেরকে বলা হয় মুত্তাকি। এরা হলো পরেশগার। মুত্তাকির আরেকটি সংজ্ঞা হলো তারা গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে এবং ভালো কাজে নিজেকে আত্মনিয়োগ করে। এরাই হলো মুত্তাকি। যত প্রকার গুনাহ আছে সব গুনাহ থেকে সে কি করে? বিরত থাকে। আর যত ভালো কাজ আছে সেই কাজ করার জন্য সে চেষ্টা করে। এর নামই হলো মুত্তাকি। এর নামই কি? মুত্তাকি। যারা মুত্তাকি, আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ্দাত, তাদের জন্যই প্রস্তুত করা হয়েছে জান্নাত। সুবহানাল্লাহ বলি।
এই জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো আমাদেরকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে? মুত্তাকি। আল্লাহ তাআলা মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন এই মুত্তাকিদের কাজ হলো আল্লাযীনা যারা ইনফিকুনা ব্যয় করে ফিস সাররাই ওয়াদ দাররাই, সচ্ছল অবস্থায় এবং অসচ্ছল অবস্থায়, সর্ব অবস্থায় মুত্তাকিরা আল্লাহর রাস্তায় খরচ করে। সুবহানাল্লাহ। সর্ব অবস্থায় মুত্তাকিরা কোন রাস্তায় খরচ করবে? আল্লাহর রাস্তায় খরচ করবে। গরিব থাকুক আর ধনী থাকুক, অসুস্থ থাকুক আর সুস্থ থাকুক, অভাবে থাকুক আর ধন সম্পদের ভিতরে ডুবে থাকুক, সর্বসময় সে কি করবে? আল্লাহর রাস্তায় খরচ করতে থাকবে। এটা মুত্তাকিদের একটা গুণ। ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এরপর আল্লাহ তাআলা বলছেন মুত্তাকিদের আরেকটি গুণ হলো তারা মানুষদেরকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। তাদের মধ্যে তাদের বন্ধু বান্ধব, তাদের আত্মীয় স্বজন, তাদের স্ত্রী, তাদের সন্তান, তাদের এলাকাবাসী, তার প্রতিবেশী, তার মুসলিম ভাই বোন, তারা যখন দোষ ত্রুটি করবে, ভুল করে ফেলবে, তারা যখন অনুতপ্ত হবে, তাদেরকে সঙ্গে সঙ্গে মুত্তাকিরা ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ। ওয়াল আফিনা আনিন নাস, তাদের আরেকটা গুণ হলো তারা মানুষদেরকে ক্ষমা করে দেবে। ক্ষমা একটা মহৎ গুণ, তারা ক্ষমা করে দেবে। এইটা সবাই কিন্তু পারে না। যারা শুধু মুত্তাকি তারাই শুধু স্যাক্রিফাইস করতে পারে, তারাই শুধু ছাড় দিতে পারে। কারণ আল্লাহর নবী বলেন, মান গফরা মুসলিমান গফরাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহ তাআলা বলছেন যারা মানুষদেরকে ক্ষমা করতে জানে আল্লাহ তাআলা তাদেরকেও কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুত্তাকিদের ডাকবেন কিয়ামতের দিন, পর্দার আড়ালের ভিতরে নিবেন, নিয়ে বলবে, বান্দা তুমি এই অন্যায় করেছিলে, ওই অন্যায় করেছিলে। সে তখন অকপটে স্বীকার করবে, চোখের ভিতরে পানি চলে আসবে, আল্লাহ আমি এই ভুল করেছি।
আল্লাহ বলবে, বান্দা, আমি চাইলে দুনিয়াতে তোমার এই গুনাহ, তোমার এই অপরাধ মানুষের সামনে প্রকাশ করতে পারতাম, কিন্তু তুমি তোমার ভাই, তোমার বোন, তোমার আত্মীয় স্বজন, তোমার অপর মুসলিম ভাই বোনদেরকে তুমি সেদিন তার দোষ ত্রুটি গোপন রাখছিলে, তাদেরকে ক্ষমা করে দিয়েছিলে। তাই আজকে আমি তোমাকে তোমার দোষ ত্রুটিকে ক্ষমা করে দিয়ে, তোমার দোষ ত্রুটি গোপন করে পর্দার আড়ালে নিয়ে তোমাকে আজকে বিচার করে জান্নাতের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। যখন কোনো মুসলিম অপর মুসলিমের দোষ ত্রুটি তার কাছে ধরা পড়ে যায়, সে তখন তার দোষ ত্রুটিগুলো ঢেকে দিয়ে যদি তাকে ক্ষমা দৃষ্টিতে দেখে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দোষ ত্রুটিগুলো এভাবে ক্ষমা গোপন রেখে তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় বর্তমানে আমরা সবাই মুসলিম দাবি করি, কিন্তু তিনজন, চারজন, পাঁচজন এক জায়গায় হলেই একজন আরেকজনের দোষ খুঁজে বের করার চেষ্টা করি, কে কি করছে সবগুলো বলার চেষ্টা করি। এইগুলা গীবত। আর যদি তার মধ্যে এটা না থাকে সেটা হলো বুহতান। গীবত আর বুহতান সম্পর্কে আল্লাহ নবী সচেতন থাকতে বলেছেন। কারণ মৃত্যু ভাইয়ের গোস্ত আমরা কেউ খাইতে চাই না, চাই নাকি? কেউ পছন্দ করি না। এই জন্য আল্লাহ নবী বলছেন, খবরদার, এটা মৃত্যু ভাইয়ের গোস্ত খাওয়া সেও নিকৃষ্ট খারাপ কাজ। খবরদার, অন্যের দোষ ত্রুটি তুমি সমালোচনা করো না। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দোষ যদি আমার ভাইয়ের ভিতরে থাকে তাহলে আমি এই দোষ বললে কি গীবত হবে? আল্লাহ নবী বললেন, সেটাই তো গীবত। আর যদি তার মধ্যে ওটা না থাকে সেটা হলো বুহতান, মিথ্যা অপবাদ। তাহলে যদি না থাকে তাহলে দুইটা গুনাহ হবে, এক হবে গীবতের গুনাহ আর একটা হবে মিথ্যা অপবাদের গুনাহ। দুইটা শাস্তি তোমাকে নিতে হবে। এই জন্য খবরদার, সেই কিয়ামতের কথা চিন্তা করে অন্যের দোষ ত্রুটিগুলোকে সমালোচনায় না নিয়ে এসে অন্তত সেগুলোকে গোপন রেখে নিজের ক্ষমার ব্যবস্থাটা যেন তৈরি করতে পারে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত হাজরিন, মুত্তাকিদের একটি কোয়ালিটি বললেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলেন, এমন মুত্তাকিদেরকে আমি ভালোবাসি, কারণ এই মুত্তাকিগুলো মানুষকে ক্ষমা করতে পারে। সুবহানাল্লাহ। যারা মানুষদেরকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দেয়। আল্লাহ তাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কারণ এই পৃথিবীর যত আয়োজন কাদেরকে কেন্দ্র করে করা হয়েছে বলেন তো?
এই যে পৃথিবীতে আমরা যত আয়োজন দেখতেছি, যত মাখলুকাত, যত সৃষ্টি, যত কারুকাজি, এই সৌন্দর্য সব কাদেরকে কেন্দ্র করে করা হয়েছে? মানুষদেরকে কেন্দ্র করে। এই জন্য মানুষের কল্যাণে যদি কেউ কাজ করে, আল্লাহ নবী বলছেন, যদি কোনো বান্দা মানুষের কল্যাণে যখনই কাজ করে, আল্লাহ তাআলা স্বয়ং নিজে তার কল্যাণে কাজ করেন। সুবহানাল্লাহ। যদি কোনো অসুস্থ ব্যক্তিকে কোনো মানুষ দেখতে যায়, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে দেখতে যাওয়া আসা, যতক্ষণ পর্যন্ত ওই সময়টা ব্যয় হচ্ছে, আল্লাহ নবী বলেন সেই ব্যক্তি জান্নাতের ফল তোলার কাজে সে ব্যস্ত আছে। সুবহানাল্লাহ। জান্নাত যদি কামাই করতে হয় তাহলে এই কাজগুলো করতে হবে। প্রতিবেশীর হক রয়েছে, 6টা হকের অন্যতম একটি হক হলো অসুস্থ হলে দেখতে যাওয়া, ক্ষুধার্ত থাকলে খাবার দেয়া। আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, বান্দা আমি ক্ষুধার্ত ছিলাম, কই আমাকে তো একটু খেতে দাও নাই, আমি অসুস্থ ছিলাম, আমাকে তো সেবা করো নাই। ওই দিন মানুষ বলবে, আল্লাহ আপনি যদি আমার বাড়ির মেহমান হন, আমার সে সৌভাগ্যবান আর কে হবে? দুনিয়াতে যদি আমার বাড়ির মেহমান আপনি হতেন, আমার কলিজা কেটে আমি আপনারে খেতে দিতাম। আপনি যদি অসুস্থ হতেন আর আমি যদি এটা জানতাম, তাহলে আমি সবার আগে সেবা করার জন্য আগায় যেতাম। আল্লাহ তাআলা সেদিন বলবেন, বান্দা তোমার বাড়ির পাশে একজন ক্ষুধার্ত ছিল, তাকে যদি খাবার দিতে তাহলে আমাকেই খাবার দেওয়া হতো। তোমার বাড়ির পাশে একজন অসুস্থ ছিল, তাকে সেবা করলে আমাকে সেবা করা হতো। সুবহানাল্লাহ বলবো না? আল্লাহ তাআলা কত মায়া করে, কত দয়া দিয়ে আমাদেরকে তৈরি করেছে, একটু চিন্তা করেন। এই জন্য মুসলিম হিসাবে একজন আরেকজনের কল্যাণে কাজ করতে হবে। আমরা যদি মুহাম্মাদের অনুসারী হতে চাই, তাহলে মুহাম্মাদের অনুসারীর বৈশিষ্ট্য রয়েছে, কোরআনে বলা আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা আমানু মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মাদের অনুসারী তারাই যারা আল্লাহর উপর ঈমান আনবে এবং তারা তাদের পরস্পর মুসলিম ভাই বোনদের জন্য হবে পুষ্প কমল, আর কাফেরদের জন্য তারা হবে বজ্র কঠোর। সুবহানাল্লাহ। কাফেরদের ব্যাপারে তারা বজ্র কঠোর হবে, আর মুসলিমদের ব্যাপারে তারা কোমল হয়ে যাবে। মুসলিম ভাই বোন ভুল করলেও তাকে ক্ষমা করে দেবে, কিন্তু কাফেরদের ব্যাপারে তারা কঠোর। কিন্তু আমরা দেখা যায় কাফেরদের সাথে নমনীয় ভাব আর মুসলিমদের সাথে গরম গরম ভাব। তাহলে আমাদের কি সেই মুমিনদের বৈশিষ্ট্য আছে? মুমিনদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করেছেন। মুসলিমদের ব্যাপারে হতে হবে পুষ্পকমল, একজন আরেকজনের উপকারে আগায় আসতে হবে। কোনো মুসলিম ভাই যদি ক্ষতিগ্রস্ত হয় তাকে কিভাবে উপকার করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এটা হলো মুসলিমদের বৈশিষ্ট্য। যাদের ভিতরে এমন জ্ঞানবোধ এখনো জাগ্রত হয় নাই তাদেরকে সে ব্যাপারে সজাগ করা। যদি সজাগ নাও হয় আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করা যে আল্লাহ আমার এই ভাই বোনরা বোঝে না, যার কারণে তারা মানুষের কল্যাণে আগায় আসে না, আল্লাহ তাদেরকে জ্ঞান দাও, বুদ্ধি দাও, বিবেক খুলে দাও, যেন তারা একে অন্যের সহযোগী হতে পারে। আল্লাহ তাআলা বলছেন যারা এইভাবে মুসলিমের পরিচয় দিবে, মুত্তাকির পরিচয় দিবে, আল্লাহ তাআলা বলছেন আমি স্বয়ং নিজেই তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবে।